পনেরোই আগস্ট ক্যালেন্ডারের পাতায় হয়তো স্রেফ একটি তারিখ, কিন্তু আমাদের হৃদয়ের পাতায় এ যেন এক অনন্ত উৎসব। এবছর দু হাজার পঁচিশ ভারতবর্ষ তার উনআশিতম জন্মদিন পালন করছে। উনআশি বছরের এই যাত্রায় ভারত অনেকটাই বদলেছে। বুলেট ট্রেনের শব্দে কেঁপে উঠেছে রেলপথ, ফাইভ জির গতি ছুঁয়ে ফেলেছে আঙুলের ডগা, মহাকাশে ভারতের পদচিহ্ন আরও উজ্জ্বল, আর আমাদের চায়ের দোকানেও এখন ডিজিটাল পেমেন্টের কিউআর কোড। কিছু জিনিস সত্যিই বদলেছে। রাস্তা হয়েছে চওড়া, বিদ্যুতের আলো পৌঁছে গেছে গ্রামে গ্রামে, পড়াশোনার সুযোগ বেড়েছে। কিন্তু কিছু জিনিস যেন অপরিবর্তনীয় সম্পদ। বিভিন্ন শহরে ট্রাফিক জ্যাম এখনও এমন যে মনে হয় স্বাধীনতার পরও গাড়িগুলি নিজের মতো করে স্বাধীনভাবে দাঁড়িয়ে আছে। রাস্তার কোণে কোণে আবর্জনারা বলে দিচ্ছে স্বচ্ছ ভারত অনেকটা হলেও আমরা এখনও ঝাড়ু হাতে গ্ল্যামার ফটোতে বেশি ব্যস্ত। রাজনীতি বদলেছে, বদলেছে দলের নাম, বদলেছে নেতা, কিন্তু বক্তৃতার ধরন সেই পুরনো প্রতিশ্রুতির কাব্য, আচ্ছে দিন আয়েগা। তবে সব সমালোচনার মাঝেও আমরা জানি এই উনআশি বছরে ভারতীয়রা হার মানতে শেখেনি। আমরা একসাথে খেলি, একসাথে গান গাই, একসাথে সিনেমা দেখি, উৎসব করি। আমরা আমাদের খাবারের মতোই মশলায় ভরা, স্বাদে ভরা। স্বাধীনতা মানে শুধু ব্রিটিশদের শৃঙ্খল ছেঁড়া নয়, স্বাধীনতা মানে ভয়মুক্তভাবে কথা বলা, স্বপ্ন দেখা আর সেই স্বপ্ন পূরণের জন্য পথ তৈরি করা। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা হয়তো সব সমস্যার সমাধান পাইনি, কিন্তু উনআশি বছরের গল্প আমাদের শেখায় একদিন আমরা পারবই। তাই আসুন এই স্বাধীনতা দিবসে আমরা শুধু পতাকা নয়, আমাদের মনও উঁচুতে তুলি, কারণ স্বাধীনতার সবচেয়ে বড় উদযাপন ঘটে আমাদের মনে, আমাদের কাজে আর আমাদের ঐক্যে। শেষ করতে করতে আমার একটা কবিতার কিছু অংশ স্বাধীনতা নিয়ে লেখা আপনাদের শোনাচ্ছি। আসলে প্রতি বছরই স্বাধীনতার কেবলই বয়স বাড়ে, কিন্তু কোথায় সে, কেউ কি আমায় বলতে পারে? তুমি গণ্য হবে নাগরিক যদি তুমি অনুগত হও, তুমি দেশদ্রোহী যদি বিপ্লবের মশাল ধরাও, তুমি ধর্মে অন্ধ হলে ঐশ্বর্যের বরাত পাবে, তুমি সমতায় বিশ্বাসী হলে তোমার জাত খোয়াবে। কিন্তু তাও স্বাধীনতার শুধুই বয়স বাড়ে, তবু কোথায় সে, কেউ কি আমায় বলতে পারে? ভালো থাকুন সবাই, ভালো রাখুন সবাইকে। জয় হিন্দ, বন্দে মাতরম।